এখন আমরা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আশি বছরের গুনাহ মাফ হওয়ার দোয়া। হাদিস শরীফে বর্ণিত আছে, যে ব্যক্তি নিম্ন দুরূদ শরীফ শুক্রবার আশি মানে আসর নামাজের পর একই বৈঠকে আশি বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার আশি বছরের সগীরা গুনাহ মাফ করে দিবেন। আর চল্লিশ বার পাঠ করলে চল্লিশ বছরের সগীরা গুনাহ মাফ করে দিবেন। তো দোয়াটা হচ্ছে একটা দুরূদ, ছোট একটা দুরূদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমার সাথে আপনারা পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। মাথায় একটা টান দিবেন। আবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। তো এরকম পড়বেন। এখন আমরা শিখব কিয়ামতের দিন হিসাব সহজ হবার দোয়া। ফজর ও মাগরিব নামাজের পর নিম্ন দোয়া তিনবার পাঠ করলে কিয়ামতের দিন হিসাব সহজ হবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এ দোয়া পড়তেন। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহুম্মা হাসিবনি, হাসিব সিন বাজের সিব, এখন অবশ্যই কলকলা করতে হবে। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আবার আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। বিশ লাখ নেকির দোয়া, অর্থাৎ নিম্নের দোয়া পাঠ করলে বিশ লাখ নেকি লাভ হইব, লাভ হয়। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদা আহাদান সামাদা লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো আমার সাথে আবার আপনার দোয়াটা পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদা আহাদান সামাদা লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে হাউলটা পেশ হু হবে। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো দোয়াটা আমার সাথে আবার পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদা লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে ওয়াও দুই জবর ওয়ান হবে। তো দোয়ার অর্থটা, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, তিনি এক, তার কোনো সমকক্ষ নাই, তিনি এক অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেন নাই এবং তিনি কারো হতে জন্ম নেন নাই, তার তিনি একক অদ্বিতীয়, অর্থাৎ তিনি একক এবং অদ্বিতীয়। এখন আমরা ইমানের সাথে মৃত্যু যে দোয়াটা আছে এই দোয়াটা শিখব। অর্থাৎ যে কেউ এই দোয়াটা বেশি বেশি পড়লে ইনশাল্লাহ, এখানে লেখা আছে দেখুন, যে কেউ প্রত্যেক সকাল সন্ধ্যায় এই দোয়া পাঠ করবে, মৃত্যুর সময় শয়তান তাকে গুমরাহ করতে পারবে না। নিয়মিত পাঠ করলে আল্লাহ তাকে মৃত্যুর সময় ফেরেশতা দ্বারা কালিমা পড়িয়া ইমানের সাথে মৃত্যু দান করাবেন। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা লাকিনি হুজ্জাতাল ঈমানি ইনদাল মাউত। আল্লাহুম্মা লাকিনি হুজ্জাতাল ঈমানি ইনদাল মাউত। আবার বলেন আল্লাহুম্মা লাকিনি হুজ্জাতাল ঈমানি ইনদাল মাউত। আবার একসাথে আমার সাথে আপনারা পড়েন আল্লাহুম্মা লাকিনি হুজ্জাতাল ঈমানি ইনদাল মাউত। তো দোয়ার অর্থ হচ্ছে, হে আল্লাহ, ইমানের সহিত মৃত্যুদান করো। এখন আমরা জানব এক লক্ষ চব্বিশ হাজার নেকির দোয়া। যে ব্যক্তি প্রত্যহ একশত বার নিম্নের দোয়াটি পাঠ করবে তার আমলনামায় এক লক্ষ চব্বিশ হাজার নেকি লেখা হবে। দোয়াটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সিন বা পেশ সুব, এখানে অবশ্যই কলকলা করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সর্বশেষ আমরা একটা মোনাজাত শিখব, অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মোনাজাত। মোনাজাতটা হচ্ছে ইলাহি তুবিতু মিন কুল্লিল মাআসি বিইখলাস, ইলাহি তুবিতু মিন কুল্লিল মাআসি বিইখলাস। তারপরে রাজাআল লিল খালাসি আগিসনি ইয়া গিয়াসাল মুস্তাগীসিন।
ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা বিফাদলিকা ইয়াউমা ইউখাযু। এখানে দেখুন বিফাদ লাম জের লি কাফ জবর কা হবে, বিফাদলিকা। আমি এখানে লামের জাত দিয়ে নেই। বিফাদলিকা ইয়াউমা ইউখাযু বিন-নাওয়াসি, বিফাদলিকা ইয়াউমা ইউখাযু বিন-নাওয়াসি। তোমার সাথে আপনারা পড়েন। ইলাহি ইলাহি তুবতু মিন কুল্লিল মাআসি বিইখলাস, ইলাহি তুবতু মিন কুল্লিল মাআসি বিইখলাস রাজাআন লিল খালাসি আগিসনি ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা বিফাদলিকা ইয়াউমা ইউখাযু বিন-নাওয়াসি, বিফাদলিকা ইয়াউমা ইউখাযু বিন-নাওয়াসি। তো এ দোয়ার অর্থ হচ্ছে, হে আমার প্রভু, আমি সকল প্রকার গুনাহ হতে আন্তরিকভাবে তওবা করছি, মুক্তি ও পরিত্রাণের আশায় হে সাহায্য প্রার্থীদের সাহায্যতা, আপনি সেদিন আমাকে নিজ অনুগ্রহে সাহায্য করুন যেদিন মাথার জুটি ঘুরিয়া পাকড়াও করা হবে। তো এই হচ্ছে আজকের ভিডিওটি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন।